কিন্তু রজব, শাবান, রমজানের খবর আপনাকে রাখতেই হবে, কারণ এই মাসের সাথে ইবাদতের সম্পর্ক আছে না নাই? রমজান মাসের সাথে রোজার সম্পর্ক, জিল হজ মাসের সাথে হজের সম্পর্ক, এই রকম ভাবে ঈদের সম্পর্ক মাসের সাথে। এই জন্য এই মাস ভিত্তিক ইবাদতের সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন নিজেই চালু করেছেন এবং বারো মাসের এই সিস্টেম, এই প্রথা চালু করেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা তাওবায় বললেন যে যেদিন আকাশ জমিন আমি আল্লাহ সৃষ্টি করেছি ওই দিন থেকে আমি আল্লাহর গণনায় বারোটা মাস। কয়টা মাস? বারোটা মাস। আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর আকাশ জমিন যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহ বলছেন ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আমি আল্লাহর গণনায় বারোটা মাস রয়েছে। এই বারো মাস জানুয়ারি ফেব্রুয়ারি না, এই বারো মাস মাঘ পৌষ না, এই বারো মাস হলো রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম। এই মাসগুলো মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, এই যে আরবি বারো মাস, এই বারো মাসের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন কোরআন শরীফে। তার মানে মাস যে বারো মাসে এক বছর হয়, এটা দুনিয়ার কোনো মানুষের সিস্টেম না, এটা আল্লাহর সিস্টেম, এটা আল্লাহরই বানানো সিস্টেম। সুবহানাল্লাহ বলেন। তার মানে আজকে ওয়াজ মাহফিল থেকে আপনারা জানতে, অনেকেই জানতেন না যে বারো মাস আসছে কোন জায়গা থেকে। সবাই জানতেন বারো মাসের উৎপত্তি কোন জায়গা থেকে হয়েছে? এখন জানলেন সূরা তওবা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন বারো মাসের উৎপত্তি আমি আল্লাহ নিজেই এই বারো মাসের সিস্টেম করলাম, যাতে করে প্রত্যেক বছরই ইবাদত আছে। বাৎসরিক ইবাদত আছে না? কোরবানি ঈদ, রোজার ঈদ, রমজান, হজ, এই ইবাদতগুলো বাৎসরিক ভাবে আল্লাহ রেখে দিয়েছেন। মাস একবার আসে, একবার রমজান মাস আসে, আবার এক বছর পরে আবার রমজান আসে, রজব মাস আসে, আবার এক বছর পরে রজব আসবে। এরকম সিস্টেম আল্লাহ নিজেই করে দিলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই বারো মাস আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পরেই রমজান তো এমনি শ্রেষ্ঠ মাস। রমজানের ব্যাপারে কোরআন শরীফে তো কথা আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, এই মাস সবচেয়ে বেশি দামি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আরো চারটা মাসকে আমি সম্মান দিলাম, আরবাআতুন হুরুম। আমি আল্লাহর চারটা মাসকে সম্মান দিলাম এই বারো মাসের ভিতরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই চার মাসের তিন মাস হলো একসাথে, জিলকদ, জিলহজ, মুহররম, আর একটা মাস আলাদা, রমজান মাসের আগের মাসের আগের মাস, এই মাস, এই মাসের নাম হলো রজব মাস। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, যেই মাসের ব্যাপারে আল্লাহ বললেন এই রজব মাসকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সম্মান দিলাম। এই রজব মাস, যেই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সম্মান দিলেন, এখন এই মাসের নামই যদি আমরা না জানি, এই মাসকে আমরা সম্মান দিতে পারবো? এই মাসের নাম তো আগে আমাদের জানতে হবে। একজন মানুষ বিয়ে করবে, বিয়ে করার আগে পা মেলায় বসে আছে, হেলান দিয়া বসে আছে, হবু শ্বশুর আসছে, বলালো তোমার হবু শ্বশুর এমনি সোজা হয়ে বসছে। কেন? হবু শ্বশুর আসছে, তার মেয়েকে বিয়ে করবো কয়দিন পরে, উনি আমার হবু শ্বশুর, উনি আমার শ্বশুর হবেন, তাহলে ওনার সামনে তো এত ঠ্যাং মেলা এভাবে বসে থাকা যায় না, একটু সোজা হয়ে বসে। এই যে নড়াচড়া করলো, এটা হলো সম্মান দিল। এটা কি দিল? সম্মান দিল। এখন শ্বশুর যে যিনি হবেন, ও যদি নাই জানে তাহলে কি সম্মান দিবে? এমনি তো চা খাইতেছে, পয়সা রয়েছে, কোনো ঠিক ঠিকানা, কিন্তু শ্বশুর যখন তো আসসালামু আলাইকুম যখন জানতে পারছে, আগে জানতে হবে, তারপরে আপনি সম্মান দেবেন। আমাদের এলাকায় একটা প্রবাদ আছে যে যে যাকে চিনে সে তাকে কিনে। তার মানে আপনি চিনতে পারলে জিনিস কিনবেন, না চিনলে তো আর কিনবেন না। কিনবেন? না চিনলে তো আপনি নিবেন না কোনো জিনিস। তো আগে আপনাকে চিনতে হবে যে জিনিসটা কি, তাহলে আপনি এই জিনিসের মর্যাদা বুঝবেন। তাহলে এই যে মাস, এটা আমাদের জানতে হবে, তাহলে আপনি আপনি এই মাসে এই মাসকে সম্মান দিতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই রজব মাসকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিলাম, সুতরাং এই মাসকে তোমরা সম্মান দাও। সম্মান দিতে হলে আগে আমাকে আপনাকে জানতে হবে কোন মাসকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল মর্যাদা দিলেন। এখন রজব মাসকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল মর্যাদা দিলেন। এই রজব মাস যখনই আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া পড়তেন? একটু আগে পড়লাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ রাব্বুল আলামিন, রজব আর শাবানে আপনি আমাদেরকে বরকত দান করেন আর রমজান পর্যন্ত আমাদেরকে আপনি পৌঁছায় দেন। কারণ এক মানুষ যদি একবার রমজান পেয়ে যায় তার ভাগ্য খুলে গেল। একবার কেউ যদি একটা নফল ইবাদত করে রমজান মাসে, তাহলে ফরজের সওয়াব আছে না নাই? আর যদি একটা ফরজ করে তাহলে কয়টা ফরজ করার সওয়াব? সত্তরটা। সুবহানাল্লাহ পড়ে। আর যদি লাইলাতুল কদর পেয়ে যান তাহলে তো ভাগ্য আরো ভালো। আল্লাহ বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এক রাত ইবাদত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মাসের চাইতে বেশি সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। এমন রাত, এমন অফার আল্লাহ পৃথিবীর কোন নবীর কোন উম্মতকে দেয় নাই, এই উম্মতকে দিলেন। কারণ এই উম্মতের হায়াত বড় কম, এই উম্মতের হায়াত বড় কম। আগের উম্মত বাঁচত চারশো বছর পাঁচশো বছর, ইবাদত করতো বেশি, মিজানের পাল্লায় দেখা যাবে তাদের নামাজ বেশি, রোজা বেশি। কিন্তু আল্লাহ বলেন, ও আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতেরা, তোমাদের কেমন একটা রাত দিলাম, জীবনে একবার যদি কেউ এক রাত পেয়ে যায়, হাজার হাজার মাস, কত হাজার মাস তা আল্লাহ ভালো জানে, হাজার হাজার মাস বেঁচে থাকলে যে সওয়াব, আমল করলে যে সওয়াব হতো, এক রাত ইবাদত করলে সে সওয়াব তোমাদের আমলনামায় দিয়ে দেবো। এটা তোমাদের বেলায়, কেবলমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের বেলায়। সুবহানাল্লাহ বলেন।